Hi friends, good morning, শুভ রথযাত্রা। তো আজকে চলে এসেছি আমাদের ফ্ল্যাটের নিচে মন্দিরে। অ্যাকচুয়ালি আমার স্কুটি কেনা হয়েছে, তো ওই স্কুটিটা পুজো করাবার জন্য। আর মাম্মামও চলে এসছে পুজো দিতে, তো তারই কিছু ক্লিপ শেয়ার করব তোমাদের সাথে।
শিবায় নমঃ। ওম নমঃ শিবায় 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 নমো। তুমি একটু দিয়ে দাও। যা ফলাফলের ইচ্ছা যশরে অনেকত্রা সাবজ্জা অভ্যন্ত্রে সুচি নমো সুচি নমো সুচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব তেরি সরন্তি সাধব সর্বে সর্বেষু মাধব শুক্লম্বরম বিষ্ণু শ্রীবর্ণं নমো নমঃ নমো এতু পবিত্র পুষ্প ভক্তাঞ্জলি নমো শিবায় নমঃ।
এই হচ্ছে আমার স্কুটি, এটা পুজো করা হচ্ছে আজকে।
জয়।
মাম্মাম তাকাও।
ওম শ্রী বিষ্ণু
Durba Chatterjee.
Durba Chatterjee Kashyap পুত্রাদি নানাদা পুণ্যামরম দেবমঙ্গলম শ্রী নমো নমঃ। নমো জয় দেব জয় মঙ্গল নমো নমঃ। নমো স্বস্তি ইন্দ্র রুদ্রম স্বস্তি ইন্দ্র বিশ্ববেদা স্বস্তি নস্তজায় নমো নমঃ। নমো তুম্ভজামৈশ্বরস্তে বরণং পূর্বারিতনভ্যে নমো নমঃ। ওম নমো বিশ্বকর্মুচ্যতে দেব জয় মঙ্গলম সর্বে নমো নমঃ। নমো ইয়াগচ্ছ আগচ্ছ यो দুষ্ট यो দুষ্ট নমো নমঃ। ওম নমঃ অনাদা পুণ্যামরম দে ওম দেব ওম ব্রহ্ম জ্যোতিদা নমো নমঃ। মাংসটা ভাঙবে কি?
আমি পারবো না, তুমিই ভাঙো।
ভেঙে নিয়ে আসলে জলটা নিয়ে আসো। বাড়ির মধ্যে নামিয়ে দেবে তো তাহলে এখন হবে না। ওম দে ওম।
আরে দেখা,
এক্সপিরিয়েন্স মানুষ, এক্সপিরিয়েন্স মানুষ।
হ্যাঁ চেঞ্জ হলো না, দেখো ভেঙে গেল, দেখো জলের দাগ দিয়ে দিয়েছি একদম, শিবলি একদম।
হ্যাঁ
বামন ঘরের ওই জন্য বলে বামন ঘরের মেয়ে শুধু এমনি নিয়েছে,
ঠিক ঠিক।
ওইটাই তো বামন ঘরে একটাই হয়।
এবারে কালী পুজো মনে আছে কতগুলো নারকেল ফাটিয়েছিলাম আমি, সবাই অবাক।
ও
এইবারের কালী পুজোতে।
এর আগের বারটা দাদা এসে বলছে কি করবো, কে ভাঙবে, ভাগ মানে সবাই প্রসাদ, সব আমি বসে বসে নারকেল।
এর আগের হয়। ও একটা দেবো এইখানেই দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ আপাতত এখানেই দাও।
বুঝলে তো, ছোটো তো একটু।
হুম হুম, ঠিক আছে, কোনো ব্যাপার না।
ওম মঙ্গলম সিদ্ধি, ধূপটা জেলা ছিল, ধূপটা নিয়ে এসো। ওম মঙ্গলম সিদ্ধি চারিতাং নমো। ওম মঙ্গলামি দৃষ্টিবর্ধনং পূর্বারিতং দেবদাস মঙ্গলম। আর স্টার্ট করে দাও, স্টার্ট করে দাও বাবারে।
স্টার্ট করে দেবো?
হ্যাঁ, ওম মঙ্গলামি সুদৃষ্টি বর্ধনম।
দাঁড়াও করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না ফুলটা পা ঠেকবে, ফুলটা পা ঠেকবে। গাড়িটা একবার স্টার্ট কর দাও।
আচ্ছা
হুম, একবার স্টার্ট কর, হর্নটা বাজে।
হর্নটা বাজিয়ে দেবো,
স্টার্ট করে রেখে দেবো তো?
হর্নটা বাজিয়ে দিল,
হুম, একটু হর্নটা বাজা,
হ্যাঁ হর্ন বাজিয়ে দিই।
বাস।
স্ট্যান্ডটা দিলেই আবার ইয়ে হয়ে যাবে।
এবার বন্ধ করে দাও, বাস।
হ্যাঁ আর দরকার হবে।
বন্ধ করে দেবো?
হ্যাঁ
হ্যাঁ, অনেকদিন পর
দারুণ হয়েছে গাড়ির রং, খুব ভালো করেছে।
ওই যে বৌমার জন্য বলে একটা কিনে দেবে, কেন প্রতিদিনের ব্যাপার না, ওর অসুবিধা।
না না, খুব ভালো করেছে। ওর কত কষ্ট, এই যাওয়া ও যাওয়া, খুব ভালো। আর দারুণ দিনে একদম রথ রথ নিয়ে চলো।
রথ নিয়ে রথে চাপবে।
ঠিক আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা হয়েছে, আপনি কি আছে?
হ্যাঁ, সুভদ্রা লাইনে বোধ ঠিকই হয়েছে, সুভদ্রা জি মাতাজি।
ঠিক করেছে। আমি ওর বাবা বলছে এখন ছাড়বেন না, আমি এখন ছাড়বো না। ওর বাবা মা না খুব ভয়, এ ভয় পাচ্ছে না, ওর বাবা মা ভয় পাচ্ছে।
ওম স্বস্তি ওম স্বস্তি বিশ্ববেদা ওম শান্তি মঙ্গলম সুমাদেব্যে নমো নমঃ।
তুমি তো আরেক বাবা মা তো সাহস দিচ্ছে।
সাথে সাথে ওম স্বস্তি বিদ্যা
এই যে রোদে থাক, হ্যাঁ
তোর মাকে বলিস না গাড়ি কেনার পরে।
মায়ের ফটো তুলো, মায়ের একটা ফটো তুলো।
একদম চালিয়ে নিয়ে যা।
ওম শান্তি ওম শান্তি।
নাও তাকাও।
জয় ভোলে বাবা। মায়ের একটা গাড়ি সেবা ফটো তুলে।
শুভ রথযাত্রা সবাইকে।
শুভ রথযাত্রা।
Good bye, see you in next vlog.